চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় এই প্রথমবারের মতো ঝাল, মিষ্টি, দইসহ হরেক রকমের নাস্তার সমাহার নিয়ে মিষ্টান্ন ভাণ্ডারের উদ্বোধন হয়েছে। শুক্রবার ষোলো আগস্ট বিকেল পাঁচটায় উপজেলার চায়না রোড সংলগ্ন টানেল রেস্টুরেন্টের পাশে এই মিষ্টান্ন ভাণ্ডারের উদ্বোধন হয়। তাই নিজস্ব কারিগর দ্বারা তৈরিকৃত রুচিসম্মত খাবারের জন্য চলে আসতে পারেন চাঁপাই মিষ্টান্ন ভাণ্ডার অ্যান্ড ঝাল বিতানে। কোলাহলমুক্ত সুন্দর পরিবেশে পরিবারের সবাইকে নিয়ে যে কোনো খুশি উদযাপনে চলে আসুন চাঁপাই মিষ্টান্ন ভাণ্ডার অ্যান্ড ঝাল বিতানে। মিষ্টান্ন ভাণ্ডারের মালিক মামুনুর রশিদ বলেন, আমাদের প্রতিষ্ঠানে সব রকমের ঝাল, মিষ্টি ও দই আমাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি। স্বাস্থ্যসম্মত পরিবেশে অভিজ্ঞ কারিগর দিয়ে এসব তৈরি করা হয়। আশা রাখি আমাদের প্রতিষ্ঠান স্বাদের ভিন্নতায় মিষ্টি প্রেমীদের হৃদয়ে জায়গা করে নেবে। উদ্বোধনী অনুষ্ঠানে মিষ্টান্ন ভাণ্ডারের প্রোপাইটার মামুনুর রশিদ, আবু মুছা, তরুণ সমাজসেবক সাদ্দাম হোসেন, মহিউদ্দিন, জান আলম প্রমুখ উপস্থিত ছিলেন।
আনোয়ারাতে প্রথম আমাদের উত্তরবঙ্গের চাঁপাই মিষ্টান্ন ভাণ্ডার, অর্থাৎ উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী যে মিষ্টি, সেটা দিয়ে আজকে আমার দোকানটা উদ্বোধন করতে যাচ্ছি। এর জন্য আপনাদের দোয়া এবং সমর্থন আশাবাদী।
আপনার এখানে কি কোন ধরনের মিষ্টি আছে?
আমি আমাদের এখানে বেশ কয়েক রকমের মিষ্টি উৎপাদন করি নিজস্ব কারিগর দ্বারা। তার মধ্যে স্পেশাল হচ্ছে যে চমচম, তারপর হচ্ছে আপনার দম মিষ্টি, আলোজাম, লালমন, এরপর হচ্ছে লাড়ু, মতিচুরের লাড়ু, এরপরে হচ্ছে রসমালাই, আপনার থাকবে স্পঞ্জ, বেশ আরও আরও অন্যান্য অনেক কোয়ালিটির মিষ্টি টুডে টুমরো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন।